আমার ফুটবল খেলা খুব পছন্দ। আমি চাই আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে আবার আগের মতো ফুটবল খেলবো। কিংবা বাইরে যাচ্ছে, আমার খুব খুশি লাগতেছে, কি বলবো আর। আমার একটা মামাতো ভাই আছে, ওকে আমি খুব ভালোবাসি, আমার অনেক আদরের ভাই, তাকে অনেক মিস করি আমি। ডাক্তারদের জন্য সবার দোয়ায় আমি এত দূর আসতে পারছি। সবার সাথে দেখা করব, মজা করব, খালামণির সাথে দেখা করব। এতদিন পর বাইরে যাচ্ছে, আমার খুব খুশি লাগতেছে, কি বলবো আর। আমার খুব মামনির জন্য কষ্ট লাগে, মামনি অনেক কষ্ট করছে আমার জন্য, সারা রাত জেগেছিল আমি যখন আইসিইউতে ছিলাম। আমার খুব খুশি লাগছে, মামনি অনেক খুশি যে আমি এতদিন পর বাইরে যাচ্ছি।
আমিও খুব খুশি আজকে।
বলবেন যে চার একটু ওর কাছে একটু জানতে চাই, শারীরিকভাবে কতটা সুস্থ বোধ করছে নিজে থেকে যদি একটু বলে।
বলো, তুমি বলো।
বলো বাবা,
তোমার কেমন লাগছে?
তোমার এখন কেমন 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 ফিল করতেছো?
সুস্থতা কেমন? শরীরের অবস্থা?
আমার খুব ভালো ফিল হচ্ছে। আমার এখন কোনো নিজের মধ্যে আমি অস্বস্তিতা ভাব রাখতেছি না, যে বাহার যেতেছি আমি চিন্তা করছি আমি সুস্থ একদম। আমি চিন্তা করতে চাচ্ছি না যে আমি এখনও একটু অসুস্থ আছি, আমার কানের সমস্যা হচ্ছে এখনও, কিন্তু আমি ওগুলো চিন্তা করতে চাই না, যে আমি চাচ্ছি যে আমি একদম সুস্থ, আগে জীবনটা ফিরে নিতে চাই।
ইনশাল্লাহ,
আমি আমার ফুটবল খেলা খুব পছন্দ, আমি চাই আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে আবার আগের মতো ফুটবল খেলবো
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আর ওর কেবিনে একটা ফুটবল আছে, এই জন্য হ্যাঁ, অন্য কিছু ভাবতে চাই না।
এটা খুব মানে তুমি অন্য কিছু ভাবতেছো না, তুমি সামনের দিকে এগিয়ে যেতে চাচ্ছ। মানে এই positive mentality মানে অত্যন্ত গুরুত্বপূর্ণ।
It's very
আমার মনে হয় এটা তোমার বাকি যে সমস্যাগুলো আছে সেটা থেকে তুমি খুব দ্রুত ইয়ে স্বাভাবিক জীবনে ফেরত যাবা এবং তুমি অনেক বড় কিছু করবে ভবিষ্যতে।
ইনশাল্লাহ।
এই দোয়া তোমার জন্য।